আসসালামু আলাইকুম। আসলে বর্তমান সময় কোয়েল পাখি পালন করা কি লাভজনক কিনা সেই বিষয় নিয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। কারণ দেখা গেছে এখন আপনি যদি ইউটিউব বা ফেসবুক খোলেন দেখবেন বিভিন্ন প্রকার কোয়েলের হ্যাচারি হয়ে গেছে এবং ফেসবুকের বিভিন্ন গ্রুপে দেখবেন কোয়েল পাখি আর কোয়েল পাখি, মানে কোয়েল পাখি গত দুই বছরে এত পরিমাণ বৃদ্ধি পাইছে যেটা বলার মতো না। তবে বর্তমানে কোয়েল পাখির ডিমের চাহিদাও অনেক বেড়ে গেছে। তবে আজকে কিছু আমার পার্সোনাল মতামত আপনাদের শেয়ার করব যে আমি এই যে ছয় সাত মাস ধরে যে কোয়েল পাখি পালন করি, এই পালন করে আমার লাভ হইতেছে কিনা বা কীরকম কি লাভ হইতেছে, আর আপনাদের কোয়েল পাখি পালন করা উচিত কিনা, মানে বর্তমানে আপনাদের খামার দেওয়া উচিত কিনা। তবে আমি যদি বলি, আমি এই কোয়েল পাখির খামার করে মোটামুটি এখন লাভের দিকেই আছি, এখন পর্যন্ত আমি এখান থেকে কোনো লস করি নাই। তবে মনে হয় না এক থেকে দুই বছর পর এখান থেকে লাভ করা যাবে, কারণ এখন কোয়েল পাখির খামার হিউজ পরিমাণ বৃদ্ধি পাইছে। কি বলবো, গত বছরের তুলনায় এই বছর প্রায় দশ গুণেরও বেশি কোয়েল পাখির খামার বৃদ্ধি পাইছে। তো আমি ছয় থেকে সাত মাস আগে নব্বইটা কোয়েল পাখি তুলছিলাম, দেখবো কীরকম চাহিদা আর কীরকম লাভ হয় কোয়েল পাখি থেকে। তবে সেই যে নব্বইটা কোয়েল পাখি থেকে আমি মোটামুটি ভালোই লাভ করছি। সেই নব্বইটা কোয়েল থেকে আমার লাভ হওয়ার পর আমি আরও প্রায় দুইশো কোয়েল পাখি উঠাইছি। কিছুদিন আগে আমি আপনাদের সেটা ভিডিও করে দেখাইছি। কিন্তু কথা হলো বর্তমানে আমাদের যে এই বরিশালের এই দিকটা, আমার আগে সেরকম কোনো কোয়েল পাখির খামার ছিল না, দুই একটা ছিল, কিন্তু বর্তমানে দেখলাম যে প্রায় অনেক খামার হয়ে গেছে আমাদের এই দিকে। আমার মনে হয় না এক থেকে দুই বছর পর কোয়েল পাখির এত হিউজ পরিমাণ চাহিদা আর থাকবে, কারণ এখন যে পরিমাণ কোয়েল পাখির খামার হয়েছে দুই বছর পর ডিমের উৎপাদন কয়েক গুণ বেড়ে যাবে, যার কারণে আর কি আপনার চাহিদাটাও কম থাকবে। তো আমি এই নব্বইটা থেকে এখন পর্যন্ত লস করি না, এর কারণ হলো আমার ডিম রেগুলার দিচ্ছে, হয়তো বা একটু কম বেশি হইতে পারে, কিন্তু এখন পর্যন্ত একদম ডিম পাড়া বন্ধ করে দেয় নাই। তো কোয়েল পাখির এই একটা ভালো দিক আছে, ওরা ডিম পাড়া শুরু করলে এর শেষ না হওয়া পর্যন্ত ওরা ডিম দেওয়া বন্ধ করে না। তো প্রথমের কোয়েল থেকে লাভ করার পরই আর কি আমি এই যে পরে যে দুইশো কোয়েল পাখি উঠানোর একটা চিন্তা ভাবনা করছি, যেহেতু এখন শীত, শীতে কোয়েল পাখির একটা ভালো চাহিদা থাকে। তো আমার পরামর্শ থাকবে আপনাদের যে প্রথমে আপনি একশো কোয়েল পাখি বা পঞ্চাশটা কোয়েল পাখি উঠানোর পর আপনার যে ডিমের চাহিদা, সেই চাহিদাটা আপনি দেখবেন। যদি দেখেন আপনার পঞ্চাশটা বা একশোটা কোয়েল পাখির ডিম বিক্রি করার পর আপনার অনেক চাহিদা থাকে, তাহলেই আর কি আপনি কোয়েল পাখির খামারটা আর একটু বড় করবেন। যেমন আমি প্রথমে যে অল্প কিছু দিয়ে শুরু করছিলাম, দেখলাম যে না এই কয়টা কোয়েলের ডিম দিলে সেই চাহিদা আমি মানুষের মাঝে পূরণ করতে পারি না, তারপরে আর কি আরও কিছু কোয়েল পাখি বাড়াইছি। যদি দেখি এইটাও না হয় তাহলে চিন্তা ভাবনা আছে পরবর্তীতে আরও বাড়াবো। তো আপনারা প্রথমে আর কি পঞ্চাশ থেকে একশোটা দিয়ে খামার শুরু করেন। আমি কাউকেই বলবো না যে আপনারা এখন ভয় পেয়ে খামারটা বন্ধ করে দেন, কারণ এখানে আপনার লাভ অবশ্যই আছে। তো এই ভিডিওতে আমি আরও একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের মাঝে শেয়ার করি, সেটা হলো আমি যে খাবারটা খাওয়া, এটা হলো লেয়ার মুরগির খাবার। আর এই লেয়ার মুরগির খাবার দুই ধরনের হয়, একটা হলো ম্যাশ আর একটা হলো পিলেট। আমি প্রথম থেকেই আর কি এই পিলেট খাবারটা খাওয়াইতেছি, কারণ এর যদি আমি অপচয় বলি, এর অপচয় একেবারে জিরো পার্সেন্ট। আমি ম্যাশ খাবারটা কয়েকদিন খাওয়াইছি, খাওয়ানোর পর দেখলাম এতে ব্যাপক পরিমাণ অপচয় করে, মানে আপনার যে ভুট্টার যে বড় বড় দানাগুলো, ওই দানাগুলো প্রত্যেকটাই অপচয় করে, ওগুলো খায় না। আর যদি আপনি পিলেট খাবারটা খাওয়ান, এই পিলেট খাবারটায় আপনার একটা দানাও আপনি পাবেন না খুঁজে, মানে প্রত্যেকটা দানা ওরা খেয়ে ফেলে। এই খাবারটা প্রত্যেক কোম্পানিরই আছে, আপনার ডিলারের কাছে বললেই হবে যে আমার ম্যাশ দরকার না, আমার পিলেট দরকার, তাহলেই ওরা দিয়ে দিবে। তো আপনারা চাইলে এক দুইবার ট্রাই করে দেখতে পারেন আপনার কোয়েলকে দিয়ে যে এগুলো খায় কেমন বা এর প্রোডাকশন কেমন দেয়। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।